আসসালামু আলাইকুম, আলিম 2027 ব্যাচ, কি অবস্থা সবার? সবাই আশা করছি ভালো আছো। তোমাদের কিছুদিনের মধ্যেই হচ্ছে তোমাদের আলিম লাইফটা শুরু হতে যাচ্ছে। এখন হয়তো অনেকে অনেক জায়গায় অ্যাডমিশন নিয়ে ফেলেছো বা অ্যাডমিশন নিবে, অ্যাডমিশনের জন্য আবেদন চলছে, ভর্তি হবা। এরপর তোমাদের গতানুগতিকভাবে তোমাদের আলিম জীবনে তোমরা পদার্পণ করতে যাচ্ছ। জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটা অংশ, যেটা আসলে তোমাদের সামনের জীবনের, সামনের আলিমের পরের জীবনটা কোন জায়গায় তোমরা অতিবাহিত করবে, কোথায় যাবে, কি করবে, বা তোমাদের পড়াশোনার সামনের ক্ষেত্রটা কি হবে, সেটা ডিফাইন করে দিবে এই দুইটা বছর। তো এই 2 বছরের মধ্যে আলিম বিজ্ঞান বিভাগের জন্য book list, it's a very important. বই কি কি পড়তে পারো তোমরা, বিজ্ঞানের বিষয়গুলোর জন্য তোমরা কি কি বই ফলো করবে, এটার জন্য আজকে আমাদের ভিডিওটা। আমি তোমাদের সাথে আছি, পড়াশোনা করছি বুয়েটের ত্রিপুরা ডিপার্টমেন্টে, আলিম 2023 ব্যাচ, আলিম 2023 ব্যাচ, তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা থেকে। তো আছি তোমাদেরকে এই বুক লিস্ট নিয়ে কথা বলার জন্য। প্রথমে আসি বুক লিস্ট। এই বুক লিস্টটা আসলে মানে কি বলবো, এটা আসলে আমাদের কলেজ টু কলেজ বা মাদ্রাসা টু মাদ্রাসা ভ্যারি করবে। বাট তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে ভালো করতে চাও, ভালো মানে কি অ্যাডমিশন টেস্টে কিছু একটা করতে চাও, সোজা বাংলা কথা যে আমরা হচ্ছে যে আলিম তো ভালো করবোই ইনশাল্লাহ, অ্যাডমিশনেও আমরা একটা ভালো ছাপ রেখে যাব, তাদের জন্য আসলে বুকটা খুব ইম্পর্টেন্ট। সো তাদের ক্ষেত্রে আমি এখানে কিছু বুক লিস্ট লিখেছি, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তো ফিজিক্সের ক্ষেত্রে যদি প্রথমে আসি, আমরা ইসাক স্যারের বইটা চোখ বন্ধ করে সবাই ফলো করতে পারবো। আমরা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হই অথবা মেডিকেল অ্যাসপিরেন্ট হই, বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের জন্য যতটুকু কমপ্লেক্স ম্যাথ দরকার বা যতটুকু কমপ্লেক্সিটি নিয়ে ম্যাথগুলো দেওয়ার দরকার, ততটুকু আসলে ইসাক স্যারের বইতে যথেষ্ট আছে। একটা মেইন বই হিসাবে যথেষ্ট পরিমাণ সেখানে আছে। সো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের জন্য আশা করি ইসাক স্যারের বইটাই কমপ্লিট। এছাড়াও একটা ইসাক স্যারের বই কমপ্লিট করার পরে তোমরা অন্যান্য বইগুলো ফলো করতে পারো। অনেক বই আছে বাজারে, প্রামাণিক স্যারের বই, শেলু স্যারের বই, ওগুলো তোমরা ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। আর মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য যারা আছো, যারা মাদ্রাসা থেকে মেডিকেল ভালো করতে চাও, তাদের জন্য ইসাক স্যারের বইটা সাজেস্টেড, because Ishaq স্যারের বই থেকেই আমাদের প্রিভিয়াস ইয়ারে যত মেডিকেল কোয়েশ্চেন হয়েছে দেখবা 80 to 90% question ফিজিক্সের আসলে ইসাক স্যারের বই থেকেই আসে থাকে। রিসেন্ট টাইমে কিছু ব্যতিক্রম হচ্ছে, but 80 to 90% it's a huge amount. তোমরা যদি ইন্টারমিডিয়েটে থেকেই বা আলিম থেকেই যদি এই একটা বইকে প্রপারলি ফলো করে তোমাদের 80 to 90%-এর পড়া যদি কভার করে ফেলতে পারো, তাহলে বুঝতে পারতেছো মেডিকেল অ্যাডমিশন টেস্টে তোমরা বাকিদের থেকে অনেক এগিয়ে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রির জন্য আমরা হাজারি স্যারের বইটাই ফলো করব, সবাই হাজারি এবং নাগ স্যারের বইটা আমরা ফলো করব, বোথ পেপার্স, অর্থাৎ আমাদের দুইটা পেপারই, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, ফিজিক্সে ইসাক স্যার, কেমিস্ট্রিতে হাজারি নাগ স্যারের বইটা। এখানে একটু স্লাইড কারেকশন করি, যদি কোনো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টের মনে হয় যে আমি হাজারি স্যারের বইটা কমপ্লিট করে ফেলেছি বা করার সক্ষমতা যদি তার থাকে, মানে ওইখানে যত কনসেপ্ট, যত ম্যাথ, যত প্যাচ আছে সব কিছু যদি একটা স্টুডেন্ট হাজারী স্যারের বই থেকে কমপ্লিট করতে পারে, দেন আমি বলবো অ্যাজ অ্যান ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টস তোমাকে অবশ্যই গুহ স্যারের বইটা একটু দেখা দরকার। গুহ স্যারের বইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করা দরকার as an engineering aspirant, because ওইখানের ম্যাথগুলো অনেক বেশি কমপ্লেক্স থাকে, যেগুলা তোমার ব্রেইনকে শার্প করবে, তোমাকে অ্যাডমিশন টেস্টে নতুন করে চিন্তা করতে বা একটা আননোন প্রবলেম আসলে কিভাবে নেগোশিয়েট করতে হবে কেমিস্ট্রির জন্য, সেটা তোমাকে যথেষ্ট হেল্প করবে গুহ স্যারের বইটা। সো ফার্স্টে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্টের বা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট আছো তাদের ক্ষেত্রে বলবো হাজারী স্যারের বইটা থেকে তোমরা আগে কনসেপ্ট আর সেখানের ম্যাথগুলো প্রপারলি বুঝে নিতে পারো। দেন তোমাদের যদি শেষ হয়ে থাকে দেন তোমরা গুহ স্যারের বই থেকে কমপ্লেক্স ম্যাথগুলো বা সেখানে আর কোনো এক্সট্রা থিওরি থাকলে সেটা দেখে নিতে পারো। যেহেতু তোমরা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট দিবে, তোমাদের মাথায় রাখতে হবে তোমরা মাদ্রাসায় পড়াশোনা করলেও তোমাদের কম্পিটিশন কিন্তু হবে বাংলাদেশের শীর্ষ বাঘা বাঘা স্টুডেন্টদের সাথে, এনডিসি বা নটরডেম কলেজ বা ঢাকার শীর্ষস্থানীয় কলেজ, ঢাকার বাইরেও বিভিন্ন বিভাগীয় শীর্ষস্থানীয় কলেজের একদম টপ টপ স্টুডেন্টদের সাথে কিন্তু তোমাদেরকে ফাইট করতে হবে একই সিলেবাসে, একই টাইমে, একই বইয়ের মধ্যে। যদিও আমি বলে রাখি যে তোমরা কিন্তু আগে থেকেই অলরেডি এইচএসসিতে তোমরা 1700 মার্কের এক্সাম দিচ্ছ, যেখানে তারা দিচ্ছে মাত্র 1300 মার্কের এক্সাম। এটা হচ্ছে আমাদের আলিমের মার্ক আর এটা হচ্ছে আমাদের এইচএসসির। তো তাহলে এখানে কিন্তু অলরেডি তোমরা 400 মার্কের একটা এক্সট্রা প্রেশার নিয়ে আসছো। তো তোমাদের জন্য জিনিসটা একটু টাফ হতে পারে, but at the end of the day কিছু করার নেই, তোমাদেরকে কম্পিট তাদের সাথেই করতে হবে একই সিলেবাসে, একই বইতে। এই জন্য তোমাদেরকে মাথায় রাখা উচিত তোমাদের এফোর্টটা বেশি দিতে হবে, টাইম বা তোমাদেরকে অনেক বেশি এফোর্ট দিতে হবে, যেহেতু এক্সট্রা 400 মার্কেরও তোমাদেরকে প্রিপারেশন নিতে হবে। দেন আমরা বলতে পারি কেমিস্ট্রি বললাম, ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যদি হও, চোখ বন্ধ করে একটা কথা বলবো, কেতাব স্যারের বইটা শুরু থেকে ফলো করো। অনেক অনেক জায়গায় বলবে যে আসলে বই ম্যাটার করে না, বা হচ্ছে যে একটা রাইটারের বই ফলো করলে মোর দ্যান ইনাফ। ইয়েস, একটা রাইটারের বই যদি তুমি প্রপারলি শেষ করতে পারো it's more than enough, because প্রত্যেকটা রাইটারের বইয়েই 80% বা 70% ম্যাথ সেম থাকে। বাট কেন কেতাব স্যারের বইটা আমি বারবার ফলো করতে বলতেছি, because admission টাইমে বা ইঞ্জিনিয়ারিং যেই সময়টা বা আলিমের যে সময়টা বা এইচএসসির যে টাইমটা, আমি নিজে ফিল করেছি যে তুমি যদি 2 বছর ধরে একটা কমপ্লেক্স বই যেখানে ম্যাথগুলো একটু কমপ্লেক্স বা ম্যাথগুলো একটু প্যাচালো বা যেখানে ম্যাথগুলো একটু অগোছালোভাবে দেয়া, তুমি যদি ওই পরিবেশের মধ্যে প্র্যাকটিস করতে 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 2 বছরের মধ্যে যদি তুমি নিজের মাইন্ডকে সেট আপ করতে পারো যে ইয়েস আমি একটা কমপ্লেক্স সিচুয়েশন ম্যাথ সলভ করতে পারি, বা আমার সামনে এমনভাবে ম্যাথগুলো সাজানো যেখানে আমি মাথা আমার আউলায়া যাচ্ছে বাট তারপর আমি সলভ করতে পারতেছি, এই একটা সিচুয়েশন বা এই একটা স্কিল যদি তুমি গ্যাদার করতে পারো অ্যাডমিশন টেস্টে স্পেশালি ইঞ্জিনিয়ারিংয়ে, তুমি অনেক বড় একটা হেল্প পাবা। আর সেই ক্ষেত্রে তোমাকে হেল্প করবে কেতাব স্যারের বইটা, because অন্য অন্য রাইটারের বই থেকে কেতাবুদ্দিন স্যারের বইয়ের ম্যাথগুলো একটু কমপ্লেক্স থাকে, যে এক্সট্রা ম্যাথগুলো থাকে, প্লাস ম্যাথের ওরিয়েন্টেশনগুলো একটু প্যাচালো, যার কারণে তুমি যখন ওইখান থেকে প্র্যাকটিস করবে তোমার মনে হবে যে আমি আসলে একটা অন্যরকম একটা এনভায়রনমেন্টের মধ্যে ম্যাথ সলভ করতেছি, প্র্যাকটিস করতেছি। বাট এখানে অবশ্যই যারা বলে যে যে কোনো একটা রাইটার বই সলভ করলে হবে, এটাও রাইট, because ওই যে বললাম 70 to 80% math আসলে সেম। জাস্ট একটা বই ধরো, ধরে ফুললি শেষ করে দাও। যদি চাও যে ইয়েস আমি এখন থেকে নিজেকে ওইভাবে সেট করতে চাই, ব্রেনকে ওইভাবে ট্রেন করতে চাই, তাহলে আমি বলবো কেতাবুদ্দিন স্যারের বইটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত টু the point solve করতে পারো। এরপরে যদি তোমাদের মনে হয় যে ইয়েস আমার কাছে সময় আছে, আমার কাছে টাইম আছে, বা আমার ওইরকম স্কিল আছে, আমি অন্য আরেকটা রাইটারের বই ধরলে শেষ করতে পারবো, যে কোনো রাইটারের বই তুমি সলভ করতে পারো। এখানে আমি একটা রাইটার লিখে দিয়েছি, না লিখি নাই, কেতাবুদ্দিন স্যারের বইটাই। অন্য অন্য রাইটার যদি আমি বলি, কেতাবুদ্দিন স্যারও তোমরা চাইলে অক্ষরপত্র, অক্ষরপত্র, অক্ষরপত্র একটা ভালো ইয়ে আছে। দেন হচ্ছে যে আমাদের রূপন্তী প্রকাশনী, সেখানকার বইগুলো আসলে অনেক ভালো, ম্যাথগুলো অনেক ভালো, সো ওইটাও ফলো করতে পারো। বাট ফার্স্ট প্রায়োরিটি যে কোনো একটাকে আগে শেষ করো, যেই কোনো একটা। তোমার সব জায়গায় মুখ দেওয়ার কোনো দরকার নেই, সব জায়গায় তুমি টাইম দিতে গেলে আসলে কিছু হবে না। দুই নৌকায় পা দিয়ে তুমি হাঁটতে পারবা না, দুই নৌকায় যদি এইভাবে আমি যদি যেতে চাই দুই নৌকায় পারবা না, it's possible না, কখনোই পসিবল ছিল না। একটা নৌকায় প্রপারলি দাঁড়াও, আলিমের এই যে নদীটা আছে খরস্রোতা নদী, নদীটা পার হও, অ্যাডমিশনে ভালো একটা কিছু করো, এটা হচ্ছে তোমাদের টার্গেট। নেক্সট আসি বায়োলজি। বায়োলজির জন্য আমাদের সেকেন্ড পেপার আমরা ইউজ করবো গাজী আজমল স্যারের বই, ফার্স্ট পেপারের জন্য আমরা ইউজ করবো আবুল হাসান স্যারের বই। এখন একটু স্লাইড কথা বলি, যেহেতু বায়োলজি নিয়ে কথা বলছি, মেডিকেল অ্যাডমিশন টেস্টের যারা অ্যাসপিরেন্ট আছো তোমাদের একটা কোয়েশ্চেন থাকে যে ভাইয়া আসলে অন্যান্য রাইটারের বই থেকেও কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আসে। ইয়েস অবভিয়াসলি আজিবুর স্যারের বই, মাজেদা ম্যামের বই, এখান থেকে কিন্তু আব্দুল আলিম স্যারের বই, এখান থেকে কোয়েশ্চেন আসে। The fact is তুমি যদি অ্যানালাইসিস করে দেখো, মেজরিটি অফ the question তোমার আসে গাজী আজমল স্যার আর আবুল হাসান স্যারের কনসেপ্ট থেকে। ইভেনচুয়ালি বই তো সেমই, সিলেবাসও সেম, হয়তো কিছু ইনফরমেশনের হেরফের থাকে, সেই ইনফরমেশনগুলো হয়তো ওই বই থেকে আসছে, কোনোটা এই বই থেকে আসছে। The fact is তুমি যদি ইন্টারমিডিয়েটে একটা বইকে প্রপারলি একদম খেয়ে ফেলতে পারো, লিটারালি তোমাকে আমি বলবো যে ভাই এখান থেকে তুমি আমাকে বই দিবা যে ভাই শাহপরান ভাই আপনি হচ্ছে যে কি করবেন, আপনি আমাকে বই নেন, যেখান থেকে কোশ্চেন করবো আমি অ্যান্সার করতে পারবো, আপনি কোশ্চেন করেন শুধু আমি বোমের মতো বলবো। এই কনফিডেন্ট যদি তুমি যেই কোনো একটা রাইটারের বইতে করো, অ্যাডমিশন টেস্টে তোমাকে কেউ ঠেকাতে পারবে না, যেটা আসলে আমাদের মেজরিটি অফ the স্টুডেন্টই করতে পারে না, because তারা একবার এটা পড়ে, একবার ওইটা পড়ে, এক ভাই ওইটা বলে, আরেক ভাই ওইটা বলে, at the end of the day কোনোটাই হয় না। বুঝতে পারলাম? সো এই জন্য তোমাদের বলবো যেই কোনো একটা রাইটারের বই প্রপারলি ধরো। তোমার যদি মনে হয় যে না, আমি গাজী আজমল আর আবুল হাসান স্যার বই পড়বো না, আমি মাজেদা ম্যাম বা হচ্ছে যে আব্দুল আলিম স্যারের বই পড়বো, পড়তে পারো, no matter, the fact is fully complete করো, যাতে ওই যে কনফিডেন্ট বললাম যে ভাই আপনি কোয়েশ্চেন নেন, আপনি কোয়েশ্চেন বলবেন, আমি অ্যান্সার দিতে পারবো না, এমন হবে না। এইরকম একটা বিল্ড যদি তোমার থাকে এই ইন্টারমিডিয়েটে 2 বছরে, আলিমের 2 বছরে, মোর দেন ইনাফ। সো এই হচ্ছে আমাদের সায়েন্সের বইগুলোর লিস্ট। আর আরেকটা কথা, আমাদের বাংলাদেশে প্রথম বলা যায়, আমি নিজেও আসলে ফার্স্টে একটা সেগমেন্টের সাথে যুক্ত হতে পেরে আমার খুব ভালো লাগে যে আলিম 2027-এর জন্য আমাদের মানবিক এবং বিজ্ঞান বিভাগের টোটাল কম্প্যাক্ট, একদম কম্প্যাক্ট একাডেমিক টু অ্যাডমিশনের প্রিপারেশন আমরা এই কোর্সের মাধ্যমে দিচ্ছি। সো এনরোল হতে পারো অবশ্যই, এনরোল হওয়া আমি মনে করি উচিত হবে। যারা আসলে এখনও বুঝতেছো না কীভাবে পড়বো, কি রুটিন ফলো করে পড়বো, because syllabus তো হিউজ, বললামই যে তোমাদেরকে এক্সট্রা 400 মার্কের অ্যান্সার করতে হবে, এক্সট্রা 400 মার্ক তোমাদেরকে মাথায় রাখতে হবে। কোরআন, হাদিস, ফিকহ আর হচ্ছে আরবি সাহিত্য, এই চারটা বিষয়ের 400 mark, it's a huge pressure. আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি জানতাম, আমার যেহেতু টার্গেট দেখে বুঝতে পারতেছো বুয়েটে ট্রিপল অবশ্যই টার্গেট ইঞ্জিনিয়ারিং ছিল, পাশাপাশি আরবি সাবজেক্টগুলোকে মানে মেনটেন করা একটু সময় সাপেক্ষ, একটু প্রেশার, বাট করতে হবে, করতে হবে, জানতে হবে, because এটা তোমার একটা সৌভাগ্য যে তুমি অ্যাজ আ মুসলিম কোরআন, হাদিস, আকাইদ এবং আরবি সাহিত্যের আরেকটু ডিপ থেকে পড়তে পারতেছো, জানতে পারছো। এই জিনিসটা আসলে কলেজের স্টুডেন্টদের হয় না। সো এটাকে সৌভাগ্য মনে করে জাস্ট নিজের এফোর্টটা দিতে থাকো। আর অবশ্যই পরীক্ষায় ভালো মার্ক উঠানোর জন্য তোমাদের বুঝতে হবে যে কি কি পড়তে হবে। সব তো আসলে পরীক্ষার জন্য লাগে না, এটা তুমি এতদিন নিজেও বুঝতে পারো। বাংলাদেশের কোয়েশ্চেন প্যাটার্ন যদি আমরা দেখি, বাংলাদেশের যদি আমরা বোর্ড কোয়েশ্চেনগুলো দেখি, আসলে সবকিছু পড়া লাগে না। সো এটার জন্য আছে আমাদের এই কোর্সটা। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত, তোমাদের আলিমের একদম শুরু থেকে অ্যাডমিশন পর্যন্ত কোথায় কি করা লাগবে, কোন দিন কোন সাবজেক্ট পড়া লাগবে, ওই রুটিন পর্যন্ত আমাদের এই কোর্সগুলোতে আমরা দিয়ে রেখেছি। তোমাদের স্টাডি প্ল্যানগুলো, ম্যাটেরিয়ালস যতটুকু তোমাদের দরকার ততটুকু আমরা এখানে দিয়ে রেখেছি। 200 প্লাস রেকর্ডেড ক্লাস, আমাদের হচ্ছে যে A to Z সকল বিষয়ের ক্লাস থাকবে। তোমাদের সকল বিষয় মানে সকল বিষয়, আমাদের কোরআন, হাদিস, আরবি, ফিকহ, বালাগাত, মান্তিক, আইসিটি, ইংরেজি, বাংলা, অর্থনীতি, পৌরনীতি, ইসলামের ইতিহাস, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের এখানে থাকবে। সো বুঝতে পারতেছো বাংলাদেশে আসলে এটা তোমাদের জন্য এত বড় পরিসরে আসলে প্রথম। সো তোমরা আশা করছি এই কোর্সে জয়েন হবা, because আসলে গাইডেন্স দরকার। পড়াশোনা তো আসলে বই বাজারে আছে, আমরা স্যারদের কাছে কেন যাই, টিচারের কাছে কেন যাই? Because বইয়ের মধ্যে আসলে সব থাকলেও সেটা মাথায় যাওয়ার মাঝখানে একটা মাধ্যম থাকা লাগে, সেটা হচ্ছে গাইডেন্স। ওই গাইডেন্সটাই আসলে তোমরা এই কোর্সের মাধ্যমে পাবা, যে আমাকে কি পড়তে হবে, কখন পড়তে হবে, কতটুকু পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এটাই তোমাদের এই কোর্সে তোমরা পাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আলিম, মানবিক, বিজ্ঞান প্রত্যেকটা সেকশনের প্রত্যেকটা সাবজেক্টে তোমরা কম্প্যাক্ট ক্লাস পাবা। তো এই ক্লাসগুলো দেখে তোমরা প্রপারলি তোমাদের প্রিপারেশনকে গুছিয়ে নিতে পারবে, এটা আমার guarantee. But at the end of the day বলবো, তোমার নিজেকে এফোর্ট দিতে হবে। যতই আমি কোর্স দেই, যতই যাই করি, এফোর্ট is everything. তুমি যদি এফোর্ট না দাও, যেটা বললাম 400 মার্ক, 400 মার্ক, 400 মার্ক এক্সট্রা পড়া লাগতেছে, তার মানে এফোর্টটা আসলে এখানে ম্যাটার করে। তোমাকে এইচএসসিতে বা আলিমে ভালো করা, দেন হচ্ছে অ্যাডমিশনে ভালো করা, it's a huge matter of effort. So ওইটাই করবা আশা করছি। আর বইয়ের যে লিস্টগুলো দিলাম এগুলো সব কথা আর শেষ কথা একটা কথাই বলবো, যে কোনো একটা রাইটার প্রপারলি শেষ করো, যে কোনো একটা রাইটার শেষ করো, কোনো কথা ছাড়া, কোনো কথা ছাড়া। যে কোনো একটা রাইটার ধরবা, বলবা যে ভাই এটা শেষ, আপনি এখান থেকে আমাকে ম্যাথ দেন। আমি তোমাকে যদি কেউ যদি আমাকে বলো যে ভাই কেতাবুদ্দিন স্যারের বই, ধরো 1.5 বছর পর কেউ একজন আমাকে এসে বললা যে শাহপরান ভাই আমি আপনাকে কেতাবুদ্দিন স্যার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার বই দিলাম, আপনি এখান থেকে জাস্ট আমাকে যেই কোনো জায়গা থেকে একটা ম্যাথ দেন, যেই কোনো জায়গা থেকে আমি ধূপধাপ সলভ করে দিব। এই কনফিডেন্স যদি আমাকে কোনো স্টুডেন্ট দিতে পারো, তার সাথে ইনশাল্লাহ আমার বইটা দেখা হবে। তুমি এসে বললো যে ভাই আপনাকে বলছিলাম তোমাকে আমি বুয়েটের সেন্ট্রাল ক্যাফেতে এক কাপ কফি বা তুমি যা খেতে চাও তোমাকে আমি খাওয়াবো, ট্রিট দিব। তো এই কনফিডেন্সটা তোমাদের not just in math, chemistry, biology, physics, যেই কোনো বিশ টেস্টে যাও তুমি, যে কোনো একটা রাইটার বই প্রপারলি শেষ করো। আর এগুলো হচ্ছে আমাদের মেইন রাইটার কিন্তু বলা যায়। আমাদের প্রিভিয়াস বছরগুলোতে আসলে কোশ্চেন দেখতে গেলে দেখা যায় এই বইগুলো থেকে, এই বইগুলোর কনসেপ্ট, এই বইগুলোর ম্যাথই আসলে ঘুরে ফিরে আসছে। কিছু ব্যতিক্রম হয়, but at the end of the ব্যতিক্রমগুলো তোমাদের রেজাল্টে তত বেশি এফেক্ট তৈরি করে না, because এগুলো সবার জন্য ব্যতিক্রম। সো আজকে এই পর্যন্তই। তোমাদের এই বুক লিস্টগুলো আশা করছি তোমাদের জন্য ভালো হবে। আর যারাই বুঝতেছো না যে কি পড়বো, শুরুতেই আসলে একটা স্টার্ট আপ দরকার, স্টার্ট আপটা পাচ্ছ না, কিভাবে আগাবা, কিভাবে আসলে পড়া শুরু করা দরকার, কিভাবে একটা সাবজেক্টকে ডেইলি ডেইলি ধরে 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 শেষ করা, because আলিমে 2 বছর আছে তোমাদের, কিন্তু এখন স্টার্টিং টাইম, এই টাইমে যদি তোমরা প্রপারলি শুরু না করতে পারো, শেষ, বিসমিল্লাতেই শেষ। সো ওই জন্য আমাদের কোর্সে শুরুতেই ভর্তি হও। তোমাদের একাডেমিক অ্যাডমিশনের যতটুকু সাপোর্ট তোমাদের দরকার, একাডেমিক্যালি সাপোর্ট ইনশাল্লাহ তোমরা পাবে। সো আজকে পর্যন্তই। তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে তোমাদের, আমি যেহেতু নিজে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন স্টুডেন্ট, ছোটবেলা থেকে মাদ্রাসায় ছিলাম, এখন হয়তো বুয়েটে এসেছি। সো তোমাদের জন্য সেই অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, অভিনন্দন। তোমরা ভালো করবে, এটা আমি নিজে পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগবে। That is Y আজকে পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Hard work is everything. আর স্রষ্টার উপর ভরসা রাখবে, ওনার কাছে চাইবে। এতটুকু বলে শেষ করবো। আসসালামু আলাইকুম।